বর্গ ক্ষেত্রফল সম্পর্কিত জমির পরিমাপ নির্ণয়ের সিস্টেমটা আজকে আমরা শিখব। হ্যাঁ, যদি বলে এরকম একটা বর্গক্ষেত্র, এটা ক্ষেত্রফলটা কতটুকু, ঠিক আছে? যদি আমি জানি যে এটা এই কত, এটা মনে করো 5 সেন্টিমিটার, হ্যাঁ, চারপাশে এটার পরিমাপ, কারণ বর্গক্ষেত্রগুলো সবসময় সেমই হয়। যদি এরকম হয় তাহলে এটার ভিতরে কতটুকু জায়গা আছে এটা বের করার জন্য তোমার সূত্রটা কি হবে, তাহলে কত হবে জানো? এটার ক্ষেত্রফলটা হবে হলো তোমার স্কোয়ার করে দেওয়া, 5 স্কোয়ার করলে কত হয়? 25, মানে 25 বর্গ সেন্টিমিটার। হ্যাঁ, তারপরে এটার যদি পরিসীমা, পরিসীমা মানে কি বাউন্ডারি, বাউন্ডারি দৈর্ঘ্যটা কত, এটা বোঝার জন্য তোমাকে কি করতে হবে, তোমাকে 4 ইন্টু এক বাহু, মানে 4-এর সাথে একটা বাহু গুণ করে দিলেই তুমি পরিসীমা পেয়ে যাবে। 4 পাঁচা কত? 20, 20 সেন্টিমিটার এটার পরিসীমা। পরিসীমা মানে কি বাউন্ডারি, হ্যাঁ, পুরো ব্যারিকেড। আর যদি এটা কর্ণ বলে, কর্ণ মানে বুঝছো কোনাকুনি দূরত্ব, যদি কোনাকুনি দূরত্ব কত বলে তাহলে √2 ইন্টু 5, তাহলে কত 5 √2। এটা হলো তোমার কোনাকুনি দূরত্ব, ঠিক আছে? তো আজকে এতটুকুই থাক।